কি গো, কি ধুইছ?
জাম
জাম কোথায় পেলাও?
জাম আর কোথায় পাবো? ওই যে বাঁধনের কাছে জাম, এই বছরের প্রথম বাঁধন দিয়ে গেছে।
কে দিয়ে গেছে? কত গো?
অল্পই খাও, প্রচুর দাম।
হ্যাঁ
গাছের জিনিস কেউ দিতে চাই?
না, তাই মাখাবা?
হ্যাঁ, মাখা মাখা
কি দিয়ে মাখাবা?
মরিচ আর লবণ দিয়ে
মরিচ আর লবণ, তাহলে সেই টেস্ট হবে।
খাইছো? খাইছো কোনোদিন লবণ মরিচ দিয়ে?
খাইছি খাইছি।
আমরা ছোটবেলায় কি করতাম জানো? গ্লাসের ভিতরে জাম নিতাম আর একটা মরিচ ভেঙে দিতাম ওর ভিতরে, আর লবণ দিয়ে এরকম করে খাওয়া দিতাম প্লেটের সাথে, না এমনি এমনি প্লেটের সাথে ঝাঁকি দিতাম, দিয়ে ওইটি ফাইটে যেত, খুব মজা লাগতো।
হুম, মানে চেকটেলি তাও নরম করলি তাও বুঝতে পারি।
হুম,
আয় দুষ্টু, ও এই যে মরিচ আর লবণ।
হ্যাঁ, এই যে রেডি কাঁচা লঙ্কার লবণ।
হুম, ঠিক আছে। আসো দুষ্টু, আসো আসো। আরে সি ছি, আসো আসো, এদিকে আসো।
হাত জ্বলবে না তো?
হাত জ্বলবে কেন?
মরিচ
ঝাল কম?
সেদিন রাত্রে এক কেজি মরিচ নিলাম, সেই মরিচ এমনি খালিও ঝাল লাগবে না, এমনি একটা খাই দেখো, একটু ঝাল নাই।
হ্যাঁ না, এমনি খাবো না।
ঈদের বাজার
তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি আপনাদের দোয়ায়। তো আমাদের বাড়ির পাশের একজনের জাম গাছ আছে, আমাদের ছোট ভাই এই জামগুলা পাড়ি তাই দিয়ে গেছে। আপনার ভাবি আবার আমার জন্য রেখে দিয়েছে। মরিচ দিয়ে লবণ দিয়ে যে মাখাচ্ছে দেখতে পারছেন। আসলে অভাবে সংসার, কি বলবো। আর দুই দিন পরেই কোরবানির ঈদ। আমার মেয়েটা অসুস্থ, যা বোনাস পাইছিলাম তা ডাক্তারকে দিয়ে দিছি। আখি, তোমার জন্য কিছু কিনে নি, তোমার মন খারাপ?
মন খারাপের আর কি আছে, এখন মেয়েটা সুস্থ আছে এটাই বড়। আল্লাহ বাঁচা রাখেছে
মন হ্যাঁ, আল্লাহর ওপর ভরসা রাখো ইনশাল্লাহ,
ভরসা। মানে ওর যে অবস্থা হয়েছিল, ও তো ঠিক না পারলে তো মারাই যেত, এরকম অবস্থা। মানে পুরা দেওয়ালটা ওর গার উপর পড়লে পাওয়াই যেত না।
ইনশাল্লাহ।
ঈদটা বড় না, আল্লাহ জীবনে বাঁচা রাখলে অনেক আনন্দ, অনেক দিন, অনেক ঈদ আসবে।
আবার
তো ইনশাল্লাহ। আব্বু কি ওখানে কি নিছো?
ছেলে মেয়ে সুস্থ থাকে
আরে
সেটাই বড়।
তো আমার দুষ্টুর জন্য কিছু কিনি নেই, আমার মেয়ের জন্য কিছু কিনিনি, বোর জন্য তো কিছু কিনিনি, আর আমার কথা তো বাদই দিলাম। সবার আগে আমার সংসার, সংসার চালাতে খুবই হিমশিম। আমার কি তোমার গাড়ি দেখা যাচ্ছে আব্বু? হ্যাঁ দুষ্টুর গাড়ি আছে, এই যে গাড়ি। তো কষ্ট কথা আসলে কি বলবো, একদিন এই কষ্ট থাকবে না, আল্লাহ এই কষ্ট একদিন সব মুছে দিবে।
আল্লাহ চাইলে সবই পারে, সব দূর হয়ে যাবে। এর চেয়েও তো আমরা কত কষ্টে ছিলাম একদিন, দেখো এমনও সময় গেছে আমরা না খাইও দিন পার করেছি।
হুম, টাকা পয়সা না থাকলে কেউ পাশে থাকে না গো, এটা এটাই বাস্তব।
সেটাই।
কি করবো, পড়ে যাবা আব্বা, পড়ে যাবা।
তারপরে আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আমরা যেভাবে হোক ডাল ভাত খাই দিন পার হয়ে যাচ্ছে।
এই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
আল্লাহর কাছে আরো শুক্রিয়া, আমার ছেলে মেয়ে দুটা সুস্থ আছে, এখন সবাই সুস্থ আছে।
আব্বু তুমি কি লাগছো পাখির ই সি আসো, পাইপ ভেঙে যাবি নে দুষ্টু, পাইপ ভেঙে যাবি নে। কি হয়েছে তোমার?
হ্যাঁ একটু খাই দেখো লবণ হয়েছে কিনা দেখো।
হ্যাঁ আব্বু আসো। হুম, তুমি খাই দেখো
বিসমিল্লাহ।
হয়েছে।
লবণ হয়েছে কিন্তু ঝাল কম, ঝাল নাই মরিচের।
মনে অত ঝাল লাগবে না, না ঝাল খেলে পেট জ্বলবেন। আব্বু এ বিবি ওমা, ওই ওমা গো, অ্যাক্সিডেন্ট করে দিস, ও হাতে লাগেস, অ্যাক্সিডেন্ট করে দিস দুষ্টু, আমাকে অ্যাক্সিডেন্ট করে দিস.
অ্যাক্সিডেন্ট।
ও ও বাবা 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 ও বাবা, জাম খাও, জাম খাও, জাম খাই নাও, জাম খাও যাও।
আমি হাতটা ধুয়ে ফেলে জলদি নেই। মরিচ খাও না আব্বা, মরিচ খাও না,
তো মরিচ খাও না।
হাত ধুয়ে আসি।
ওই কি কি টক না ঝাল? হ্যাঁ আব্বু টক না ঝাল গো, বলো তো টক না ঝাল?
এদিকে মাঠও আছে, এদিকে মাঠের সাইডে আমাদের বাড়ি, পুরাটাই মাঠ।
বাসাটাই মাঠের সাইডে, পুরাটাই মাঠ, এক একদিকে শুধু বাড়ি, এইদিকে তিন দিকেই মাঠ।
খুব সুন্দর দেখেন, এই যে ধানটা দেখতে পাচ্ছেন, ধানটা আমরা লাগাইছি। শুধু মাঠ আর মাঠ। এই যে সূর্য, আসলে এই মাঠ এক সময়, এখন তো ধান নেই, এখন দেখতে পাচ্ছেন শুধু পাট আর ধুনছি। পাট আর ধুনছি কাটা হয়ে গেলে সবাই ধান লাগাবে, আমরাও আবার লাগাবো ধান। কি তোমার মাখানি হয়ে গেছে? তো খাও।
খাইলাম তো, তুমি খাও।
এ দুষ্টু, দেখি কেমন করে মাখাইলাও,
এই যে ঝোল বের হয়ে গেছে, এই জামের এমনই হয়।
পানি বের হয়।
নাও মরিচ খাও না আব্বা, ঝাল খায়ও না।
দাও এরকম মা আমার কাছে দাও। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। সবার সুস্বাস্থ্য দীর্ঘ আয়ু কামনা করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।